আসসালামু আলাইকুম ভাইজান, আমরা আসছি ঢাকা থেকে তিন দিনের জামাতের উদ্দেশ্য। তো তিন দিনের জামাত আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বের উঠছি আল্লাহর সৃষ্টি সম্বন্ধে জানার জন্য। এখানে দাওয়াতের নিয়াতে আসছি। সুন্দর মনোরম দৃশ্য, মহান সৃষ্টির যে একটা বড় সৃষ্ট একটা পৃথিবী, এটা আমরা অনুভব অনুভব করতে পারছি। এত সুন্দর একটা দৃশ্য আল্লাহ পাক পৃথিবীতে তৈরি করেছেন। এই সাগর, মহাসাগর, এখানে সাগরের ডাক, নদীর পানির স্রোত, সব আল্লাহর ইচ্ছা। আল্লাহ ছাড়া এখানে এত বড় এত মহাসমরস সমারম করার মতো কেউ নেই। আমরা দেখছি সামনে সামনে অনেক নৌকা, অনেক গাছ, প্রকৃতির দৃশ্য। এখানে জেলে মাছ ধরবে, মাছ ধরার জন্য তারা জাল প্রস্তুত করতে করতেছে। আর আমরা নদীর পাশে, সাগরের পাশে ভাসতেছি। ওই দূরে দেখা যায় নৌকা, জেলেরা ওরা মাছ ধরার উদ্দেশ্যে যাচ্ছে। এখানে মাছ পাওয়া যায়, সমুদ্রের মাছ অনেক দামি, অনেক দামি দামি মাছ। আর এই মাছ বিক্রি করে তারা জীবিকা অর্জন করে। আর সুন্দর সুন্দর এই খোলামেলা মাঠ, যেখানে আরেকটা ব্যাপার আছে কি, এখানে লাল কাঁকড়া, লাল কাঁকড়া, অহরহ লাল কাঁকড়া দেখা যাচ্ছে। আমরা কাছে গেলেই তারা গর্তের মধ্যে নেমে যাচ্ছে। আর আমার সামনে সাথী ভাইরা আছে, সাথী ভাই, আমরা কয়েকজন আসছি, আমরা সাতাশ জন আসছি। এই আমরা কুয়াকাটা জামাতবন্দি হয়ে বাকি সময়টাই আমির সাহেব বলে আমরা সময় ফারাক করছি করছি আল্লাহর সৃষ্টি দেখার জন্য আসছি। এখানে মানুষ নাই, আমাদের উদ্দেশ্য আল্লাহর সৃষ্টি সম্বন্ধে জানবো। যেমন আমাদের ওলামা একরাম বলে, হিজরত করলে অনেক জ্ঞান বুদ্ধি বাড়ে, জ্ঞানের উদ্দেশ্যে আসছি। এর ভ্যান চালাচ্ছে আলামিন, আমার সাথী আছে নুরজামান, আরও অনেক সাথী। সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য আমরা অপেক্ষা করছি। আর আজান পড়েছে, আমাদের গন্তব্যস্থানে চলে যেতে হবে। আমাদের এখন গাছ শুরু হবে, মাগরিবের পর বয়ান হবে বাকি, তারপর আমরা মেহনত শুরু করবো আবার ইনশাল্লাহ। আমরা এখনই রওনা হব। দেখছেন সুন্দর সমুদ্র, অনেক কুয়াকাটার মনোরম দৃশ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালোই তো লাইফ করছে।
এই যে লাল কাঁকড়া, লাল কাঁকড়ার বীজে আসছি, আপনাদেরকে লাল কাঁকড়া দেখাচ্ছি।
ওখানে কইব কি দূর একটা মরা কাঁকড়া সামনে রাখিয়া তারপরে ইয়া করতেছে।
এই যে লাল কাঁকড়া দেখেন, যে কাঁকড়ার জন্য ঢাকা থেকে মানুষ দেখতে আসে, দূর দূরান্ত থেকে দেখতে আসে ঢাকা থেকে।
এরকম কমসে কম দশ বিশটা দৌড়াদৌড়ি করতো, তাহলে বুঝা যায়।
দৌড়ি দৌড়ি তো এগুলো।